2022 এবং 2023 সালের বিভিন্ন বৈশ্বিক সম্মেলনে UN General Secretary Antonio Guterres বলেছেন, The G20 countries are responsible for 80% of global emissions. They must lead the way. অর্থাৎ G20 এর বেশিরভাগ উন্নত দেশ, তাই আমাদের দায়িত্ব সবচেয়ে বেশি। Intergovernmental Panel on Climate Change IPCC বারবার বলছে, Historical emissions from developed countries have created the climate crisis we face today. অর্থাৎ শতাব্দীর পর শতাব্দী ধরে উন্নত দেশগুলো দূষণের কারণে বর্তমান জলবায়ু সংকট। আমার প্রতিপক্ষ বন্ধুরা বলে গেলেন, আপনি কিভাবে নিজে দায়িত্ব নেবে? আমি বলতে চাই তাদের কাছে, আপনারা কিভাবে বিশেষজ্ঞের চেয়ে বেশি জানেন? আশা করি উত্তর দিয়ে যাবেন। ক্লাইমেট ডেপ্ট রিস্ক ইন্ডেক্স CDRI 2025 সাম্প্রতিক তথ্য মতে জলবায়ুর অবস্থা বিবেচনায় বাংলাদেশের হাই রিস্ক বিভাগের মধ্যে আছে। অথচ 2023 সালের তথ্য মতে বাংলাদেশের প্রতি ব্যক্তি মোট গ্রিনহাউস গ্যাস নিঃসরণ ছিল প্রায় 1.537 ton per capita. এই নিঃসরণ উন্নত দেশগুলোর সঙ্গে তুলনায় খুবই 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 কম, যেখানে যুক্তরাষ্ট্রের হচ্ছে 5600 মিলিয়ন মেট্রিক টন। আমি আবারও বলছি, বিজ্ঞ প্রতিপক্ষ দল, 5600 মিলিয়ন মেট্রিক টন, এবং এটা আমার মুখের কথা নয়, এটা জরিপের কথা। অথচ বাংলাদেশের ঝুঁকিপূর্ণ দেশের মধ্যে অন্যতম। এখানে যদি বলা হয় জলবায়ু পরিবর্তনে উন্নয়নশীল দেশ বেশি দায়িত্ব, সেটা হবে অবশ্যই ভুল এবং একটি অযৌক্তিক কথা। তাই আমি বিজ্ঞ প্রতিপক্ষ দলকে বলতে চাই, আসুন আমাদের হাতে হাত রেখে বলুন, আমাদেরকে হাত রেখে বলুন যে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় উন্নত দেশগুলোর তুলনায় উন্নয়নশীল দেশগুলোর দায়িত্ব বেশি, এটা সম্পূর্ণ ভুল এবং অযৌক্তিক। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ বিপক্ষ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বিপক্ষ দলের দ্বিতীয় বক্তাকে ভালো উপস্থাপনা।
সম্মানিত বিচারক মণ্ডলী এবং বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা এবং আমাকে যারা শুনছেন, আমি পক্ষ দলের তৃতীয় বক্তা। আমার আগের দুই সহবক্তা ইতিমধ্যেই স্পষ্ট প্রমাণ দিয়ে দেখিয়েছেন কেন উন্নয়নশীল দেশের দায়িত্ব বেশি। এখন আমি পুরো বিষয়টি যৌক্তিকভাবে সংহত করে প্রতিপক্ষের ভুল যুক্তি ভেঙে প্রস্তাবনার চূড়ান্ত সত্য তুলে ধরার চেষ্টা করব। প্রথম কথা, দায়িত্ব নেওয়া মানে দোষ নয়, দায়িত্ব মানে করণীয়। প্রতিপক্ষের বিজ্ঞ বক্তা বলে গেছেন, দূষণ করেছে উন্নত দেশ, তাই দায়িত্ব তাদের বেশি। কিন্তু বাস্তবতা হলো, যে সবচেয়ে বেশি ঝুঁকিতে, যার সংকট যত বেশি, তার দায়িত্ব তাকেই নিতে হবে। একটি উদাহরণ উপস্থাপন করা যাক। বাড়িতে আগুন লাগলে প্রতিবেশী পানি ঢালবে এই আশায় বসে থাকবেন, নাকি নিজের দ্রুত কাজ দৌড়ে পালাবেন মাননীয় বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা, আগে নিজের ঘর বাঁচাতে দৌড়াবেন, এটাই বাস্তবতা। জলবায়ুর ক্ষেত্রেও ঠিক তাই, সবচেয়ে ক্ষতিগ্রস্ত উন্নয়নশীল দেশ সবচেয়ে ঝুঁকির মুখে, তাই দায়িত্বও তাদেরই বেশি। আর এটি কোনো দোষ নয়, এটি টিকে থাকার তাগিদে মৌলিক বাস্তবতা। এখন কিছু বিজ্ঞ প্রতিপক্ষের যুক্তি খণ্ডনের চেষ্টা করছি। উন্নত দেশ, বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা বলে গেছেন উন্নত দেশ বেশি দূষণ করছে এবং এর দায়ও তাদের। বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা, উন্নত দেশ দূষণ বেশি করছে, দায়ও তাদের। দায় হলো দুই ধরনের। আপনারা যা বলে গেছেন, উন্নত দেশ দূষণ বেশি করছে, এটি ঐতিহাসিক দায়, কিন্তু বর্তমান দায় কাদের? যারা সংকটে, যারা ঝুঁকিতে, যাদের ভবিষ্যৎ হুমকির মুখে। যেখানে বাংলাদেশের মতো দেশ আগামী 2050-এর মধ্যে ক্লাইমেট রিফিউজিতে পরিণত হবে, মালদ্বীপের মতো দেশ পানিতে তলিয়ে যাওয়ার সম্ভাবনায় রয়েছে। মাননীয় বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা, এখন আমি কিছু তথ্য উপস্থাপন করছি। ইউএন ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স অনুযায়ী গত 20 বছরের সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে 9টি উন্নয়নশীল দেশ, যেখানে বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন যে 9টি উন্নয়নশীল দেশ যেখানে সবচেয়ে বেশি ঝুঁকিতে, তাহলে তাদেরই দায়িত্বটা বেশি বর্তায়, তাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গেলে বাংলাদেশের 1 কোটিরও বেশি মানুষ বাস্তুচ্যুত হবে। আফ্রিকার 60% কৃষি উৎপাদন কমে যাওয়ার আশঙ্কাও রয়েছে। বাংলাদেশের মতো দেশ ঘূর্ণিঝড়ের তীব্রতা বাংলাদেশে এখন দ্বিগুণ হয়ে গেছে। আর এই ক্ষতি উন্নত দেশে হচ্ছে না, হচ্ছে উন্নয়নশীল দেশে। তাহলে শঙ্কায় কারা আছে? উন্নয়নশীল দেশের জনগণ। সুতরাং তাদেরই দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে হবে। এবং বিজ্ঞ প্রতিপক্ষ দলের বন্ধুরা বলে গেছেন উন্নত দেশ উন্নয়নশীল দেশের সহায়তা এগিয়ে আসবে, অর্থ প্রেরণ করবে, ঠিক আছে, অর্থ দিবে, কিন্তু দায়িত্ব কাজ কারা শুরু করবে? দায়িত্ব পালন কাদের করতে হবে? উন্নয়নশীল দেশের জনগণের, উন্নয়নশীল দেশেরই দায়িত্ব। সুতরাং আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, সম্মানিত সভাপতি, আজকের বিতর্কে কার দোষ কার গুণ এটার থেকে বড় বিষয় হচ্ছে দায়িত্ব কার বেশি সেটা নির্ণয় করা। তাই আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, জীবন বাঁচাতে, দেশ বাঁচাতে, ভবিষ্যৎ বাঁচাতে দায়িত্ব উন্নয়নশীল দেশেরই বেশি। ধন্যবাদ মাননীয় সভাপতি।
ধন্যবাদ।
আজকের আলোচ্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি দায়িত্ব, ন্যায় বিচার, বাস্তবতার একটি মৌলিক প্রশ্নকে সামনে নিয়ে আসে। পক্ষদল বলেছেন উন্নয়নশীল দেশের দায়িত্ব বেশি, কিন্তু এই দাবি তথ্য, ইতিহাস, যুক্তি কোথাও দাঁড়ায় না। আমি দলনেতা হিসেবে স্পষ্টভাবে বলতে চাই, যারা সবচেয়ে বেশি দূষণ করেছে, যারা সবচেয়ে বেশি সম্পদশালী এবং আজও সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে, দায়িত্ব তাদেরই বেশি। ওনারা কোনো পরিকল্পনার কথাই বললেন না, ওনারা শুধু বললেন তাদের দায়িত্ব বেশি, দায়িত্ব বেশি। কিন্তু এই দায়িত্ব কি শুধু দিলেই হবে নাকি করে দেখাতে হবে। আর এই বাস্তবায়ন যদি করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই উন্নত দেশগুলোর সহায়তায় আপনাদেরকে এই দায়িত্বগুলোর বাস্তবায়ন করতে হবে। আমি প্রথমেই ধন্যবাদ সম্মানিত মডারেটর, মাননীয় বিচারক মণ্ডলী, আমাকে বক্তব্য উপস্থাপনের সুযোগ দেওয়ার জন্য। বাংলায় একটা প্রবাদ আছে, একটি ইট তখনই ভাঙে যখন হাতুড়ির শেষ আঘাতটি সেই ইটের উপর প্রযুক্ত করা হয়। তার অর্থ এই নয় যে হাতুড়ির পূর্বের আঘাতগুলি বৃথা ছিল। ওনারা বারবারই এখন বলছে যে এখন যারা ভবিষ্যতে চীন এবং ভারত বেশি কার্বন নিঃসরণ করবে, কিন্তু আমাদের গত 150 বছরের যে আমাদের যে ইতিহাস আছে সেখানে আমরা দেখতে পাই যে বাংলাদেশের অন্যান্য যে উন্নত দেশগুলো রয়েছে সেখানে বেশি কার্বন নিঃসরণ করেছে। আরেকটি প্রবাদ দিয়ে বলতে চাই, যার জন্য নদী শুকায় তাকে আগে বাদ দিতে হয়। বিশ্বের নদী, বন, পরিবেশকে যে দেশগুলো সবচেয়ে বেশি দূষিত করেছে দায়িত্ব তাদেরই আগে নিতে হবে। দায়িত্ব নেওয়ার জন্য যার সামর্থ্য আছে, দায়িত্ব নিয়ে যে পরিস্থিতি সামলাতে পারবে এবং তাদের দায়িত্ব বেশি। জলবায়ু পরিবর্তনে উন্নয়নশীল দেশ ক্ষতিগ্রস্ত, ভুক্তভোগী দায়ী নয়। তাদের প্রথম দায়িত্ব নিজেদের মানুষকে বাঁচানো, দারিদ্র্য দূর করা, শিক্ষা, চিকিৎসা, সর্বোপরি মৌলিক বিষয়গুলো নিয়ে চিন্তা করা। কিন্তু তারা যদি সেইটার যেখানে তারা খেতে পড়তে হিমশিম খাচ্ছে সেখানে কোটি ডলার খরচ করে জলবায়ু মোকাবেলা করা কতটা সম্ভব? দীর্ঘ প্রতিবেদন প্রশ্ন রয়ে গেল। দৃঢ়ভাবে বলতে হচ্ছে আজকে যে প্রস্তাব রাখা হয়েছে জলবায়ু পরিবর্তন মোকাবেলা উন্নত দেশগুলোর তুলনায় উন্নয়নশীল দেশগুলোর দায়িত্ব বেশি, এটি সম্পূর্ণ অযৌক্তিক, অবাস্তব এবং দেশগুলোর দায়িত্ব অবাস্তব। কারণ তাদের প্রধান দায়িত্ব জলবায়ু পরিবর্তন থামানো নয় এবং বরং ক্ষতি থেকে নিজেদেরকে মানুষকে বাঁচানো, রক্ষা করা। তাই বলা যায় victim is not responsible, the polluter is. মাননীয় মডারেটর, প্রথম যে যুক্তিটা আমি বলতে চাই, ঐতিহাসিক নিঃসরণ, যেটা আমি এর আগেও বলে আমার বক্তা বলে গিয়েছেন, 1850 থেকে 2021 সাল পর্যন্ত মোট কার্বন নিঃসরণ করেছে উন্নত দেশগুলোই। মাথাপিছু দূষণ উন্নত দেশে বহুগুণে এগিয়ে কোথাও আগুন জ্বালিয়ে দিয়ে প্রতিনিয়ত যদি আগুনে ঘি ঢালা হয়, সেখানে আপনি শূন্য হাতে সেই আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন না। যদি না আগুন যে লাগিয়েছে এবং আগুনকে ভয়াবহ করার জন্য প্রতিনিয়ত যে রসদের যোগান দিচ্ছে, তারা সেটা দায়িত্ব না নিয়ে কমায়। উন্নত দেশগুলো মানুষ প্রতি বছর যে পরিমাণ কার্বন নিঃসরণ করে, বাংলাদেশ সহ সকল উন্নয়নশীল দেশ আগুন ধরিয়েছে সেটা মোকাবেলা কখনোই করতে পারবে না। দায়িত্ব বেশি, এটা মানা যায় না মাননীয় মডারেটর।
প্রযুক্তিগত আমার তৃতীয়ত যে বিষয়টা রয়েছে, ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।
আমাকে আরো একবার বক্তব্য দানের সুযোগ প্রদানের জন্য। বিজ্ঞ প্রতিপক্ষ দলের বন্ধুরা বারবারই বলে যাচ্ছেন কার্বন নিঃসরণের জন্য দায়ী উন্নত দেশ, কিন্তু বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা, দায়ী উন্নত দেশ, এটা ঐতিহাসিক দায়। বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় উন্নয়নশীল দেশ যেখানে উন্নয়নশীল দেশগুলো নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতেই সংকটাপন্ন, সেখানে আপনি কিভাবে উন্নত দেশের উপর দায় চাপাচ্ছেন? উন্নত দেশের যে দায় সেটা ঐতিহাসিক দায়। বর্তমানে যে ঝুঁকি, এই ঝুঁকি মোকাবেলা না করে আপনারা যদি টিকতেই না পারেন তাহলে দায় চাপাবেন কাদের উপর? এতদিন যাবৎ দায়িত্ব ছিল উন্নত দেশের, কোনো ফল হয়নি, তাই দায়িত্ব উন্নয়নশীলদের নিতে হবে। জলবায়ু পরিবর্তন হওয়ায় উন্নয়নশীল দেশ স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, পরিবেশে ব্যাপক জলবায়ু পরিবর্তন হওয়ায় উন্নয়নশীল দেশে স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, পরিবেশে ব্যাপক প্রভাব পড়েছে, তাই দায়িত্ব উন্নয়নশীল দেশেরই নিতে হবে। উন্নয়নশীল দেশ সবচেয়ে বেশি ঝুঁকিতে, এটা কি অস্বীকার করতে পারবেন মাননীয় বিজ্ঞ প্রতিপক্ষরা? UNCC UN climate risk index কেন দেখাচ্ছে উন্নয়নশীল দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? গত 20 বছরের রিপোর্ট পর্যালোচনা করে দেখা গেছে ক্ষতিগ্রস্তদের মধ্যে 9টি উন্নয়নশীল দেশই হচ্ছে 9টি। তাহলে যদি উন্নয়নশীল দেশ রিস্কে না থাকতো তাহলে কেন ইউএন ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স বারবার উন্নয়নশীল দেশের 9টি দেশকে কথা উত্থাপন করেছে? যে দেশ প্রাকৃতিক দুর্যোগের শিকার বেশি সেখানে প্রস্তুতির দায়িত্ব কি কম? উত্তর দিয়ে যাবেন বিজ্ঞ প্রতিপক্ষ। প্রতিপক্ষ দেশের দারিদ্র্য, ভৌগোলিক ঝুঁকি এগুলো উন্নয়নশীল দেশের ক্ষেত্রে কি সত্য নয়? পিপিসি এর তথ্য মতে বাংলাদেশের দারিদ্র্যের হার 27.93% এবং ইন্ডিয়ার 28.1% 2022 এবং 23-এর তথ্য মতে। তাহলে বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা, সত্য হলে এই তথ্য অনুসারে দায়িত্বটা কার? দায়িত্ববোধের বিষয়টা কি কোনো দোষ? এটা হলো দায়, এটা নিতে হবে যদি ভবিষ্যৎ টিকিয়ে রাখতে চান। ধন্যবাদ মাননীয় সভাপতি।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আবারও বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য। আমি আমাদের পক্ষ দল বলেছে উন্নয়নশীল দেশের দায়িত্ব বেশি, কিন্তু আমি স্পষ্টভাবে বলছি এই যুক্তি সম্পূর্ণ ভুল, বৈজ্ঞানিক ন্যায় বিচার ও মানবাধিকার দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক। আমি প্রথমে ইটের বিষয়টা বলেছি যে এখন বলবো মাননীয় মডারেটর, আমাদের বিজ্ঞ প্রতিনিধি বিভিন্ন শব্দ ব্যবহার করে গিয়েছেন, খরা, ঘূর্ণিঝড়, বন্যা, জলোচ্ছ্বাস হয়ে যাবে। মাননীয় মডারেটর, একটা বাস্তব উদাহরণ দিই। মালদ্বীপ 2009 সালে 17ই অক্টোবর তৎকালীন প্রেসিডেন্টের নেতৃত্বে মন্ত্রিসভার সদস্যরা সমুদ্রের 20 ফুট নিচে একটা বৈঠক করেন। এর উদ্দেশ্য জলবায়ু পরিবর্তন ও সমুদ্রের উচ্চতা বৃদ্ধির কারণে মালদ্বীপের অস্তিত্বের ঝুঁকি সম্পর্কে সচেতন করা। লক্ষ্য করুন মডারেটর, শুধুমাত্র সচেতন করতেই এই বৈঠক করা হয়েছিল। বৈঠকে উন্নত দেশগুলোকে কার্বন নিঃসরণ কমাতে আহ্বান জানানো হয়। এরপর কেটে গেছে বহু বছর, কোনো প্রকার দায়িত্ব তারা নিতে পারছে না মডারেটর। সেই ক্ষেত্রে উন্নত দেশগুলো কি কি পদক্ষেপ নিয়েছে? গ্রিন হাউস গ্যাস নিঃসরণ কমানো, ইউরোপের 2050 সালে কার্বন নিরপেক্ষ হওয়ার জন্য তারা নেট জিরো লক্ষ্য অর্জন করার জন্য একটা পদক্ষেপ নিয়েছে। আন্তর্জাতিক তহবিল ও সহায়তা প্রদান, গ্রিন ক্লাইমেট অ্যান্ড অন্যান্য তহবিলের মাধ্যমে সাহায্য করছে। তারা প্রতিশ্রুতি দিয়েছিল 100 বিলিয়নের ডলার তহবিল মাধ্যমে প্রযুক্তি ট্রান্সফার, সৌরশক্তি, ইলেকট্রিক গাড়ি প্রযুক্তি, carbon capture and storage, electric vehicle, Tesla যে বিপ্লব, ক্লাইমেট মডেলিং, সুপার কম্পিউটার, এগুলো কি আমাদের মতো উন্নয়নশীল দেশের উদ্ভাবন করার কোনো ক্ষমতা রয়েছে? মাননীয় প্রতিপক্ষ, যদি নাই থাকে তাহলে আপনি কিভাবে দায়িত্ব নিয়ে সেই দায়িত্ব বেশি আপনি মনে করছেন? দায়িত্ব বেশি তাদেরই যারা হচ্ছে দোষ করবে, যাদের সক্ষমতা রয়েছে, যাদের এই পরিস্থিতি সামাল দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমি এই জন্য আমি বলতে চাই যে দূষণ করছে উন্নত দেশ, ক্ষতি ভোগ করছে উন্নয়নশীল দেশ, আর দায় চাপাতে চায় প্রতিপক্ষ, যাদের দোষ নেই তাদের কাঁধে। এই প্রস্তাব সুবিধাকর, অবৈজ্ঞানিক এবং ন্যায় বিচারের পরিপন্থী। তাই আমরা দৃঢ়ভাবে বলছি, উন্নয়নশীল দেশের নয়, অতীত, বর্তমান, ভবিষ্যতের সবচেয়ে বড় দায়িত্ব উন্নত দেশের।
সময় তো ওভার হয়ে গেল, বেশি হয়ে গেল না?
ধন্যবাদ।